সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করলেন বলাকা স্পোর্টিং ক্লাব। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের দক্ষিণ ভুস্কর ডাঙ্গা এলাকায় কালী পুজো উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি save drive save life free চক্ষু পরীক্ষা, সুগার টেস্ট, চশমা প্রদান করা হলো আজ। জানা গেছে, এদিন প্রায় একশো জনেরও বেশি মানুষ চক্ষু পরীক্ষা ও সুগার টেস্ট করেন। বলাকা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে তেরোতম কালী পুজো উপলক্ষে এই ফ্রি ক্যাম্পের আয়োজন করা হয়েছে। পাশাপাশি প্রত্যেক বছরের মতো এবছরও তারা তাদের গ্রামের অসহায় দুস্থ মানুষের কথা ভেবেই শীতকালের শীতবস্ত্র তুলে দেবেন ও মহিলাদেরকে শাড়ি বিতরণ করবেন। এ বিষয়ে বলাকা স্পোর্টিং ক্লাবের সদস্য প্রশান্ত সরকার বলেন, আমরা তেরো বছর ধরে এই পুজো পাশাপাশি স্বেচ্ছাসেবামূলক কাজ করে থাকি। আজকে আমরা প্রথমে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করলাম, এরপর সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি ও সুগার টেস্ট ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। সন্ধ্যায় আমাদের বিশিষ্ট অতিথিদের হাত দিয়ে মঞ্চের ফিতে কেটে শুভ উদ্বোধন, অতিথি বরণ। এরপর আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আমাদের গ্রামের অসহায় পরিবারের কথা ভেবে শীতবস্ত্র তুলে দেব তাদের হাতে, এমনকি মহিলাদের হাতে শাড়ি তুলে দেব, পাশাপাশি চারাগাছ তুলে দেব। এদিন উপস্থিত ছিলেন ময়নাগুড়ি ট্রাফিক ওসি অতুল চন্দ্র দাস ও ময়নাগুড়ি হাইওয়ে ওসি স্বপন বর্মন। তাদের উপস্থিতিতে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হলো।
আচ্ছা, এবছর কি আকর্ষণ থাকছে আপনাদের?
আমাদের আকর্ষণ, গতকাল আমাদের ছোট ছোট
বাচ্চাদের নিয়ে যে আর্ট কর্ম সেটি একটা হয়ে গেছে।
আচ্ছা
আজকে আমাদের সকালবেলা যেটা আমরা প্রোগ্রাম মানে অনুষ্ঠানটা চালু করলাম, সেটা হচ্ছে সেভ ড্রাইভ সেভ লাইফ দিয়ে আমরা অনুষ্ঠানটা চালু করছি।
আচ্ছা,
এখানে আমাদের আরও
আপনাদের কি সারাদিন ভর কি আহ, কর্মসূচি থেকে যাবে?
হ্যাঁ, আমাদের আজকে সারাদিন বিনামূল্যে চক্ষু পরীক্ষা, সুগার টেস্ট, তারপরে
স- সন্ধ্যায় কি থাকছে আপনাদের?
সন্ধ্যায় আমাদের ময়নাগুড়ি থানা থেকে আইসি সাহেব আসবেন, বিডিও সাহেবকে আমরা আমন্ত্রণ করছি, অঞ্চলের প্রধান আসবেন, সবাইকে নিয়ে আমরা চক্ষু পরীক্ষা সেরে দেব। তারপরে আমাদের যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, আমাদের এই ক্লাব থেকে আমরা প্রতি বছরই রক্তদান শেষ করে বাচ্চাদের নাচ গান নিয়ে
বাউল থাকবে। তারপরে আগামীকাল কি থাকছে?
আগামীকাল থাকছে আমাদের মেগা নাইট। মেগা নাইট এবারের আকর্ষণীয় যেটা আমাদের জি সাহেবের কাছ থেকে মুম্বাইয়ের একজন আর্টিস্ট স্নেহা ভট্টাচার্যকে নিয়ে আমাদের প্রোগ্রাম।
পক্ষ থেকে আর কি কি কর্মসূচি নি- নিয়েছেন আপনারা?
এটা হচ্ছে ধল্লা ব্রিজ গোলাকার স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে যে বিশ্বায়ন করে যে চলছে, তার প্রথম সর্বপ্রথম আমরা বৃক্ষরোপণ করে তার যতটুকু নির্মূল করা যায় ওই উপলক্ষে বৃক্ষরোপণ করে আমাদের আজকের অনুষ্ঠান চালু হয়। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন চোখ পরীক্ষা, হেলথ চেক আপ, sugar test, তারপরে সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে একটা র্যালি হলো।
আচ্ছা আচ্ছা, তো মূলত আহ, কি পু- এটা কি পুজো উপলক্ষে না শুধু আহ, ক্লাবের অ-
এটা কালী পুজো উপলক্ষে আমাদের অনুষ্ঠান।
আচ্ছা।
আজকে রয়েছে বাউল গান, সন্ধ্যার সময় বস্ত্র বিতরণ, অতিথিদের বরণ, তারপর বাচ্চাদের নৃত্য, ভাওয়াইয়া গান, এসব রয়েছে আজ।
আচ্ছা আচ্ছা
কাল রয়েছে একটা মিউজিক্যাল নাইট, যাতে স্নেহা ভট্টাচার্য রিসা আমারটা সারামাকার।
আচ্ছা, এ এবছরের আকর্ষণ কি দুদিন?
দুদিন আমাদের আকর্ষণ, তিন দিন।
আচ্ছা, প্রত-
কাল কালকে আট আট হয়েছে, তিন দিন ধরে চলছে আমাদের, তিন দিন চলছে।
আচ্ছা। আচ্ছা, টোটাল প্রোগ্রাম তিন দিন চলবে। তো আহ, কত বছর থেকে এই পুজো উপলক্ষে প্রোগ্রাম করেন আপনারা?
আট বছর থেকে আমরা প্রোগ্রাম করি, পুজো আমাদের অনেক পুরনো, আট বছর থেকে প্রোগ্রাম করি।
আচ্ছা। আচ্ছা, প্রত্যেক বছরই কি প্রোগ্রামটা হয়?
হ্যাঁ, প্রতি বছরই প্রোগ্রাম হয়, আপনাদের চ্যানেলের থেকেও প্রতি বছরই আসে।
আচ্ছা আচ্ছা। তো আহ, এই যে আহ, স্বাস্থ্য পরীক্ষা শিবির বা চক্ষু পরীক্ষা শিবির, তাদের আহ, কি উদ্দেশ্য, মানে আপনাদের উদ্দেশ্যটা কি, কেন আপনারা এই উদ্যোগ নিচ্ছেন প্রত্যেক বছর?
এখন আমাদের গ্রাম্য এলাকা, গ্রাম্য অনেক লোক পয়সার অভাবে কেউ ময়নাগুড়ি যেতে পারে না, ডাক্তার দেখাতে পারে না, এটা একটা ফ্রি ক্যাম্প হচ্ছে।
আচ্ছা,
এখান থেকে আজকে যদি কেউ যেতে চায় তার অপারেশন করতে আজকেই হেল্প, এরা গাড়িতে করে নিয়ে যাবে চোখ অপারেশন করতে, এসব বিনামূল্যে।
এগুলো কি সম্পূর্ণ ফ্রিতে? বিনামূল্যে। আচ্ছা, এই যে চশমাগুলো দেওয়া হচ্ছে সেগুলো কি আপনাদের উদ্যোগে দেওয়া হচ্ছে না আহ, তারা টাকা দিয়ে নিচ্ছে?
এগুলো আমাদের উদ্যোগে দেওয়া হচ্ছে। আর লায়ন্স ক্লাব সেবা ওনারা জড়িত আছে যৌথ উদ্যোগে।
আচ্ছা, মানে যৌথ উদ্যোগে আপনারা দিচ্ছেন। আপনার নাম, আপনার পরিচয় বলুন।
আমার নাম প্রশান্ত সরকার, আমি এই ক্লাবের একজন মেম্বার।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.